এই মুহূর্তে আরো একটা খবর দিই আপনাদেরকে। হুগলি জেলার প্রাথমিক শিক্ষক পদে মৃত যে চারজনের নাম নামে চাকরির নিয়োগপত্র বেরিয়েছে তাদের অন্যতম স্বপনকুমার ঘোষ। দু হাজার আঠারো সালের ছেষট্টি বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় জাঙ্গিপাড়ার ভীমপুরের বাসিন্দা স্বপনবাবুর। তিনি দীর্ঘদিন স্নায়ুর রোগে ভুগছিলেন। পোস্ট অফিসের কর্মী স্বপনবাবুর বাড়িতে চাকরির নিয়োগপত্র নিয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি মৃত জেনে ডাককর্মী পরিবারের হাতে নিয়োগপত্র দেননি। পরিবারের সদস্যরা গতকাল জানতে পারেন চল্লিশ বছর পরে প্রাথমিক শিক্ষক পদে চাকরি পেয়েছেন স্বপনবাবু।
হ্যাঁ হ্যাঁ,
প্রশিক্ষণ প্রাপ্ত ছিলেন, চাকরি কেন পাননি বলে মনে হয়? সেই সময় কেন চাকরি পাননি?
এই যে পার্টিগত ব্যাপারে দেয়নি। আমরা কংগ্রেস করতাম, তারা তখন সিপিএমের আমল ছিল, দিতে দেয়নি।
কেন উনি আচ্ছা, কি
কংগ্রেস করতে বলেই পেলো না। ও যদি সিপিএম, অনেকে বলেছিল সিপিএমে ঢুকে যা তাহলে তোর এক্ষুনি চাকরি হয়ে যাবে, বলছে না আমি দল বদলাবো না। তার কথাই কান্না আসছে যে সে চাকরি চাকরি করে পাগল হয়ে গেল, তার কপালে হলো না। যদি আমাদের ছেলেটাকেও দিতে পারেন, একটু অনুরোধ করছি আপনাদের যে সংসারটা আমার ভেসে যাবে না, চাকরিটা পেলে আমার খুবই সংসারটা ভালোভাবে চলে। আমরা একটা হ্যাঁ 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 দাবি করছি।
মানে স্বামীর চাকরিটাই ছেলের জন্য দাবি করছেন।
সময় একটা ব্রেকে, থাকছে আরো খবর, সঙ্গে থাকুন।
কত রক্ত লাগবে আমরা দেব, বাংলা মায়ের লজ্জা আমরা দূর করবই।
রক্ত বেশি হলে ব্লাড ডোনেশন ক্যাম্পে যান, নাটক ছাড়ুন। আমি রেখে ঢেকে কথা বলি না, আমি ঠোঁট কাটা। দেখুন ঠোঁট কাটা প্রতিদিন রাত আটটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
কিছু কিছু কথা আছে যা আমরা বলতে বাধ্য। মতামত ভাবলে মতামত, প্রতিবাদ ভাবলে প্রতিবাদ, দৃষ্টিভঙ্গি ভাবলে দৃষ্টিভঙ্গি। কিছু কিছু কথা না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
এবার আমরা ঘুরে দাঁড়াবই, পরের ভোটে কেল্লা ফতে।
ঘুরতে গিয়ে তো কোমরই ভেঙে ফেললেন, এবার হাটে হাঁড়ি ভাঙবো আমি। আমি ঠোঁট কাটা, যা মনে তাই মুখে। দেখুন ঠোঁট কাটা প্রতিদিন রাত আটটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।